バイサムダシンのバイクのオスカー。 আমরা জানি যে পাহাড়ে নানা একটি বৈষম্য রয়েছে এবং এখানে নানা জনগোষ্ঠীর বসবাস তাদের প্রত্যেকেই নানা ধরনের বঞ্চনা রয়েছে আমরা কিন্তু লড়াই সংগ্রাম করে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি যেখানে আমরা সবাই একসাথে সম্পত্তির সাথে সকলের অধিকার নিশ্চিত করতে পারবো এবং আমি আশা করবো যে সেই সহযোগিতা আমরা সবার কাছ থেকে পাবো এখানে বাঙালি বাঙালি মধ্যে বিভিন্ন দূরত্ব তৈরি করলে অনেক সুবিধা হয়ে যায় আমরা তাদের কোনো ধরনের সুবিধা নেওয়ার সুযোগ করে দেবো না এবং আমরা বলবো যে পাহাড় স্বগত সব মিলে কিন্তু বাংলাদেশ এই পাহাড়ে আমার এই সমতল আমার সবাই বাংলাদেশের নাগরিক এবং সকল নাগরিকের অধিকার সমান তো সেই জায়গাটায় আমাদের শ্রদ্ধা সম্মান রাখতে হবে আমাদের সকল নাগরিকের অধিকার তাদের ভাষা সংস্কৃতি সবকিছুকে কিছুকে শ্রদ্ধা সম্মান করে একত্রে বসবাস করতে পারি সকলের অধিকার যাতে সেখানে রক্ষা করা হয় তো সরকারের জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি আমরা সকল পক্ষের সাথে